Ninety four Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? কেমন আছো কলকাতা? আজ এমন একটি ঘটনা শুনতে চলেছ যেই ঘটনা আমাদের ইউটিউব চ্যানেলে আগে শোনানো হয়নি, এবং ঘটনাটি হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং, এবং ঘটনাটি মন দিয়ে শোনার জন্য অনুরোধ থাকলো। ঘটনা পাঠে আমি সুরজিৎ আছি। তো কুর্সি কি পেটি বাঁধলো, আ ভয় শুরু হতে চলেছে। তো let's start. আমার নাম সোহানুর রহমান, বয়স এখন তিরিশের কোটায়। কিন্তু আজ যে ঘটনাটা বলতে চলেছি সেটি ঘটেছিল সেই সময়ের যখন আমি মাত্র সতেরো বছরের এক তরুণ। আমাদের গ্রামটার নাম চণ্ডীপাড়া। নাম শুনে শহরের লোকেরা ভাবে হয়তো খুব উৎসব মুখের জায়গা, কিন্তু আসলেই এটা ছিল এক নির্জন গ্রাম, যার দক্ষিণ পাশে একটি শতাব্দী বৎসর গোরস্থান। এখানে একটু বলে রাখি, রিফাত হোসেন যেহেতু মুসলমান, তার জন্য তাদের ভাষায় গৌরস্থান, আর আমরা যেহেতু বাঙালি আমাদের ভাষায় সেটা হবে কবরস্থান। আর সেই গৌরস্থান ঘিরেই আমাদের জীবনের সবথেকে ভয়ঙ্কর রাতগুলোর সূত্রপাত। আমাদের বাড়িটা ছিল গোরস্থানের একদম পাশেই, একটা পাঁচিল আলাদা করতো কেবল। ছোটবেলায় মাকে কখনো সেই দিকটা দিয়ে যেতে দেখিনি। গোধূলি নামলেই পাঁচিল ঘেঁষে বাতাসটা ভারী হয়ে যেত। সন্ধ্যের পর কেউ ওই দিকটা দিয়ে যেত না। আমি নিজেও ভয় পেতাম, কিন্তু কিশোর বয়সে এক ধরনের দুঃসাহসী ছিল আমার, যা ভয়কে উস্কে দিত বারবার। তবে একটা ব্যাপার ছিল, প্রত্যেকদিন রাত সাড়ে বারোটার পর একটা জিনিস একেবারে নিশ্চিতভাবে ঘটত। গোরস্থানের দিক থেকে এক অদ্ভুত সুরে শিয়ালের কান্না শোনা যেত। এই কান্নাটা ছিল একরকম করুণ, দীর্ঘ নিঃশ্বাস ভরা, যেন কোনো মানুষ কাঁদছে বুক চিরে। এটা শিয়ালের ডাক না মানুষের কান্না, সেটা আমরা কখনোই নিশ্চিত হতে পারিনি। প্রথমে ভেবেছিলাম এটা স্বাভাবিক, গ্রামাঞ্চলে শিয়াল তো থাকেই। কিন্তু সমস্যা হলো এই কান্না একদম নির্দিষ্ট টাইমেই হতো, রাত বারোটা তেত্রিশ মিনিট। ঘরে ধরেও দেখেছি অনেকবার। আমার ছোট ভাই সাজিদ একদিন রাতে কান্নার শব্দ শুনে উঠোনে বের হয়। ভেতরে আলো নিভে গিয়েছিল সেদিন। চাঁদের আলোয় ঘর ঝলমল করছিল। ও পাঁচিল ঘেঁষে গিয়ে কিছু একটা দেখতে পেয়েছিল, একটা বড় কালো ছায়া গোরস্থানের ভেতর ঘোরাফেরা করছে।
সাজিদ দৌড়ে ঘরে ফিরে এলো, দুলতে দুলতে বলল, ওখানে কেউ আছে দাদা? দাদা ওরা মানুষ হতে পারে না দাদা, ওরা মানুষ না। আমরা ভেবেছিলাম ওটা মনের ভুল, কিন্তু সেই রাতেই শুরু হলো খারাপ কিছু। আমাদের বাড়ির উঠোনে পাওয়া গেল এক গাদা ছিন্ন ভিন্ন মুরগির পালক, মাথাগুলো ছিল না। এমনকি উঠোনের মাঝখানে ছড়ানো ছিল লালচে ধরনের এক মাটি, যেটা পচা রক্তের গন্ধ ছাড়ছিল। আমাদের বাড়িতে আসেন এক বৃদ্ধ মুরব্বী, হাকিম চাচা। উনি বহু বছর কাশ্মীরে ছিলেন, নাকি ওখানে বড় বড় দরবেশদের সঙ্গে থাকতেন। আমাদের পরিবার ওনার খুব শ্রদ্ধাশীল ছিল। আমরা যখন ওনাকে ঘটনাটা বলি, উনি শোনা মাত্রই কেঁপে উঠলেন। বললেন, ওটা স্বাভাবিক নয় রে, ওটা শিয়াল না, ওটা রোহানা সত্তা, প্রাচীন আত্মা, যারা নির্দিষ্ট জায়গায় বাঁধা থাকে। চাচা পরের দিন গোরস্থানের পুরনো গাছের নিচ দিয়ে কিছু একটা খোঁজ করলেন। মাটি খুঁড়ে বের করলেন একটা পুরনো কাঠের বাক্স। ভেতরে ছিল একটা পুতুল, যার চোখ ছিল দুটো শিয়ালের দাঁত দিয়ে গড়া। উনি বললেন, এটা কালো জাদুর পুতুল রে, কেউ অনেক বছর আগে গৌরস্থানে এই সত্তাকে বন্দি করেছে, এখন আবার কে জানি জাগিয়ে তুলেছে ওকে। এরপর থেকে গোরস্থানের পাশে আরো অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। একটা আট বছরের ছেলে হঠাৎ হারিয়ে গেল। সকালে তার জামা পাওয়া গেল সেই গোরস্থানের মাঝখানে। পাশের বাড়ির গরু প্রতিদিন গোরস্থানের দিকে মুখ করে দাঁড়িয়ে কাঁদত। আমার মা স্বপ্নে দেখতে লাগলো এক কালো শাড়ি পরা মহিলা আমাদের উঠোনে দাঁড়িয়ে আছে। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, প্রতিদিন সেই শিয়ালের কান্না এখন এক মিনিট করে আগাতে থাকলো। এক সময় সেটা রাত বারোটা তেত্রিশ নয় হয়ে দাঁড়ালো বারোটা একে। যখন এটা রাত বারোটা ছাড়িয়ে সাড়ে এগারোটায় এলো, তখন হাকিম চাচা বললেন, এই কান্না যতক্ষণ এগোবে ও সত্তা ততটাই মুক্তি পাবে। আর আর একবার যদি এটা সন্ধে পৌঁছে যায় রে, তাহলে গ্রাম থেকে কেউ বাঁচবে না তোরা, গ্রামের কেউ বাঁচবে না। পরের দিন হাকিম চাচা বাড়িতে এসে বললেন, মাটি কাঁপে না, অথচ আত্মারা সরে যায়। এই গ্রামে কিছু একটা লুকানো তো আছেই, যেটা কেউ খুঁজে পায়নি এতদিন। উনি আমাদের সাথে গৌরস্থানে গেলেন। রাত নয়, সকাল এগারোটা। দিনের বেলা হলেও ভেতরটা কেমন যেন অস্বাভাবিক ঠান্ডা ছিল।
আমাদের সাথে ছিলেন আরো দুজন, মতলব চাচা যার গরু কাঁদত, আমাদের মসজিদের ইমাম সাহেব। গোরস্থানের পুরনো গাছটার নিচে আরো খোঁড়াখুঁড়ি করে হাকিম চাচা বের করলেন একটি লাল কাপড়। যখন কাপড়টা সরালেন তখন আমরা অবাক হয়ে গেলাম। ওটা ছিল একটা মানুষের খুলি, যার কপালের মাঝখানে ছিল খোদাই করা আরবি হরফের কিছু লেখা, কিন্তু সেটার নিচে স্পষ্ট করে খোদাই ছিল এক কালো জাদু মন্ত্র, হেলান হাসান জেহেন নেদান, যা কেবল কালো জাদু তান্ত্রিকরাই জানে। চাচা বললেন, এই খুলি ওই অভিশপ্ত আত্মার মূল, সে ওটা এখানে পুঁতে রেখেছে, সে ওকে সময় দিল ফের ফিরে আসার। গ্রামে খবর ছড়িয়ে পড়ে। কিছু মানুষ বলল এটা দুষ্টু লোকের কাজ, কেউ কেউ বলল এটা ভারতের সীমান্তে থেকে আসা কোনো তান্ত্রিকের ছায়া। কিন্তু সেই সন্ধ্যে যখন আমরা মাজারের পাশের বাড়িতে সাদা মোম জ্বালিয়ে দোয়া পড়ছিলাম, তখনই হঠাৎ পাশের ঘর থেকে এক নারীর বিকট আর্তনাদ উঠল। ছুটে গিয়ে দেখি মতলব চাচার স্ত্রী পেট চিরে গিয়েছে এবং আশ্চর্যের বিষয়, পাশে কোনো ধারালো কিছু নেই, কিন্তু মেঝেতে শিয়ালের পায়ের ছাপ স্পষ্ট, ঠিক যেন ভেজা মাটির উপর দিয়ে একটা ভারী কিছু হেঁটেছে। দরজা জানলা সব বন্ধ। চাচা বললেন, আমরা দেরি করে ফেলেছি, আজ সন্ধ্যা থেকে শিয়াল কাঁদবে। ঠিক ছটা বেজে পাঁচ মিনিট। পূর্বের আকাশে লালচে সূর্য ঢলে পড়েছে, আর তখনই আমরা শুনলাম সেই শিয়ালের কান্না। কিন্তু এবার সেটা অনেকটাই কাছ থেকে আসছিল। মনে হচ্ছিল বাড়ির পাশে ঘিরে কাঁদছে সে করুণ বুক ফাটা কান্না। আমার মা দরজার আড়াল থেকে বললেন, এটা কেউ নয় রে, এটা সাপগ্রস্ত আত্মা, পিছনে তাকাস না। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম এই কান্না একটা শিয়ালের, কিন্তু ভুল ছিল। চাচা বললেন, এই কান্না যার আত্মা থেকে আসে সে মানুষের মতো ভোলায়, কিন্তু সে মানুষ নয়, আর সন্ধে মানেই তার শক্তির সময়। ইমাম সাহেব বললেন, গোরস্থানের একদম পিছনে আছে একটা বড় কবর, যার মাটি অন্য সবার চেয়ে আলাদা, সাদা বা ধূসর নয়, বরং লালচে। রাত আটটার দিকে আমরা চারজন টর্চ নিয়ে সেই কবর খুঁজতে গেলাম। সেটা ছিল মাটির প্রায় ভেতরে দেবে যাওয়া একটি কবর এবং তার উপর বসেছিল একটি কুকুরের আকৃতির কালো ছায়া।
যখনই আমরা তার দিকে গেলাম, ছায়াটা হঠাৎ ছুটে গিয়ে মিলিয়ে গেল সে বড় গাছের ভেতর। কবরের পাশে ছিল একটা পুরনো টিফিনের ফলক, যেখানে লেখা ছিল আব্দুল গাফার উনিশশো দুই উনিশশো তিরিশ। মৃত্যুর আগে অভিশাপ দিয়েছিলেন এই গ্রামকে। আমার কান্না যেদিন সন্ধে শোনা যাবে সেদিন হবে শেষ দিন। আমরা সবাই হতভম্ব। এই কবরের কথা কেউ জানত না। হাকিম চাচা তখন বললেন, এখন কেবল একটাই উপায়, এই আত্মাকে চূড়ান্তভাবে শিকল পড়াতে হবে। তার জন্য দরকার তার কণ্ঠ রোধ করা। আমি বুঝতে পারলাম না, এই কান্না বন্ধ না হলে এটা ছড়িয়ে পড়বে পুরো গ্রামে। প্রতিদিন একটা করে মৃত্যু, এক সময় সব শেষ হয়ে যাবে। চাচা বললেন, একটা লোককথা আছে, যদি এই সত্তার নামের উপর চিলতান পড়ে তাহলে সে চিরতরে গোরস্থানে বন্দী হয়ে যাবে। কিন্তু সমস্যা হলো এই আত্মার আসল নাম কি? পরদিন রাতে আমি স্বপ্নে দেখি এক গর্ভবতী মহিলা দৌড়ে যাচ্ছেন, পেছনে হিংস্র কিছু ধাওয়া করেছে তাকে। হঠাৎ ঘুরে দাঁড়িয়ে এসে বলে, ওর নাম ওর নাম বলো, ওর নাম বলো, নাহলে আমি আর আমার সন্তান মারা যাব। আমি জিজ্ঞাসা করলাম, কার নাম? সে ধীরে ধীরে বলল, রায়ান, রায়ান গাফার, রায়ান গাফার। ঘুম ভেঙে দেখি আমার বালিশ ভিজে গেছে। ঘরের দেয়ালে আঁকা হয়েছে শিয়ালের মুখে রক্ত দিয়ে। আমি ছুটে গিয়ে চাচাকে সব বললাম। উনি শোনা মাত্র ঘরের মেঝেতে বসে পড়লেন। বললেন, আমরা খুঁজেছিলাম আবুল গাফারকে, কিন্তু আসল আত্মা ছিল তার পুত্র রাহানের, রায়ান, যার জন্ম হয়েছিল তার মৃত্যুর আগের রাতে এবং যার আত্মা জন্মে অভিশপ্ত ছিল। বারোই বৈশাখ, গরমের চূড়া, কিন্তু আমাদের গ্রামের বাতাস বেশ ঠান্ডা। আমরা জানতাম আজকে এই রাত হবে সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্কর রাত, কারণ গত রাতে আমি স্বপ্নে রায়হান গাফারের নাম শুনেছিলাম, আর সকালে ঘরের দরজার গায়ে রক্ত দিয়ে লেখা ছিল, আজ সন্ধ্যেয় আসবো, কান্না শোনার অপেক্ষায় থেকো। গ্রামের মসজিদের মাইক থেকেই হঠাৎ দুপুরে কোনো ঘোষণা ছাড়াই আওয়াজ বের হয়েছিল, এই মাটি আমার নয়, এ শরীর আমার নয়, আমি ফিরে এসেছি। মুয়াজ্জিন কানে শোনেনি, অথচ মাইক চলছে। ইমাম সাহেব, হাকিম চাচা আর আমি মিলে সিদ্ধান্ত নিলাম রায়হান গাফারের কবর খুঁড়ে খুঁজে বের করতেই হবে এবং বিশেষ চিলতান পড়ে তার আত্মাকে আবার শিকল পড়াতে হবে, নাহলে সে সন্ধ্যায় আকাশ অন্ধকার করে দেবে। সন্ধ্যে ঠিক ছটা বাজতেই ঘটল প্রথমটা। আকাশ কেমন ধোঁয়াটে হলো। গোরস্থানের দিক থেকে গা শিউরে ওঠা সে কান্না আসতে লাগলো। তবে এবার শিয়ালের সুরে নয়, এটা ছিল মানুষের ছেলের কণ্ঠে। এটা একটা কিশোর যেন দূর থেকে কাঁদছে ফ্যান ফ্যান করে, গলা চিরে মামা বলে ডাকছে। আমার মা তখন বলছেন, এ কান্না আমার ছেলের নয়, আমার মৃত ভাইয়ের ছেলের। আমি চিনেছি ওকে। গ্রামের প্রায় প্রতিটা বাড়ির মুরব্বীরা সেই মুহূর্তের আগেই পরজন্মের মৃত আত্মার নাম নিতে শুরু করলো। কপিল, হাসান, আব্দুল। মানুষ ভুলে যেতে শুরু করলো যে কে কাকে হারিয়েছিল আর কাকে এখন দেখছে। আমরা তিনজন, আমি, হাকিম চাচা আর ইমাম সাহেব ছুটে গেলাম গোরস্থানের পিছনের অংশে। এক জায়গার মাটি অন্যদের চেয়ে বেশ উঁচু মনে হচ্ছিল। হাকিম চাচা বললেন, ওর দফন হয়নি, শুধু মাটি চাপা দেওয়া হয়েছিল, ওটাই রেহানের স্থান। খোঁড়া শুরু করলাম। মাত্র দেড় ফুট মাটির নিচে পাওয়া গেল একটি কাঠের বাক্সের মতো কফিন। কিন্তু খুলে দেখে শিউরে উঠলাম। সেখানে কোনো ছোট কঙ্কাল নেই, আছে এক তরুণের মতো কঙ্কাল, যেন জন্মেই বড় হয়ে গেছে সে। তার কপালের উপর সে কালো জাদুমন্ত্র খোদাই, মুখ হাঁ করা, কিন্তু দাঁতগুলো ছিল হাইনার মতো। চাচা বললেন, ও জন্মই হয়েছিল অভিশপ্ত আত্মা হিসেবে। তার গর্ভে ছিল রক্ত মেখে কুয়ার মতো রাখা এক মৃত মায়ের, এক মৃত মেয়ের। এই ছেলেকে কেউ মানুষ বানায়নি, বানিয়েছিল ওঝারা, তান্ত্রিকরা, অহিংস কান্নার খায়। গোরস্থানের দিকে কান্নার আওয়াজ এত জোরে উঠল যেন পুরো গ্রাম দুলে উঠল। মাটি ফেটে বের হলো কালো ধোঁয়া। সেই ধোঁয়ার মধ্যে এক কিশোরের ছায়া হাঁটছে। তার মুখে রক্ত ভেজা, চোখ দুটো টকটকে লাল। সে চিৎকার করল, আমার কবর দিয়েছিল না, আমার ডুবেছিলে, এখন তোমার পালা। আমার পাশে তখন ইমাম সাহেবের কুরআনের আর পড়া শুরু করলেন।
সাউতানের রাজেম। কিন্তু রাহান ছুটে গিয়ে তাকে এক হাতে ছুঁড়ে ফেললেন দশ হাত দূরে। চাচা তখন আত্মা ফাইট জিলতানের মন্ত্র শুরু করলেন, যার মাধ্যমে আত্মার নাম উচ্চারণ করে তাকে বেঁধে রাখা হয়। আমি তখন ভয়ে ভুলে নাম চিৎকার করে উঠলাম, রায়ন গাফার। হঠাৎ পুরো গোরস্থান কেঁপে উঠল। সেই আত্মা কাঁদতে কাঁদতে ধীরে ধীরে কঙ্কালটার উপর গিয়ে বসে পড়ল। মুখ দিয়ে রক্ত, চোখ দিয়ে আগুন ছুটছিল। হাকিম চাচা বললেন, এখন কেবল একটাই কাজ রে, এ কঙ্কাল আবার কবর দিতে হবে। তার আগে তার কণ্ঠ ছিঁড়ে দিতে হবে, যাতে ও না কাঁদতে পারে আর কোনোদিন। আমি হাত বাড়িয়ে কঙ্কালের চোয়াল ভেঙে দিলাম একটা লোহার রড দিয়ে। সাথে সাথে গোটা আকাশ গর্জনে নেমে এলো। বাতাস বন্ধ হয়ে গেল কিছুক্ষণের জন্য, আর কান্নাও থেমে গেল। মাটি যেন চুম্বকের মতো সেই কঙ্কালকে টেনে নিল নিচে, আর তারপর একটা শূন্য নিস্তব্ধতা। আমরা যখন বাড়ি ফিরলাম তখন ভোর হয়েছিল। আকাশের রক্তের মতো লাল আলোর রেখা। গ্রামের বহু লোক বলছে ঘরের ভেতর কান্না শুনছিল, কেউ ঘুম ভেঙে মৃত আত্মাকে দেখেছে। মতলব চাচার ছেলের ঘাড়ে শাহিয়ালের দাগ পাওয়া গেছে, অথচ সে বেঁচে গেছে। ইমাম সাহেব আর হাকিম চাচা মিলে পুরো গোরস্থানে নতুন করে দোহার আয়োজন করলেন। রায়নের কবরের জায়গায় লাগানো হলো একটি পাথরের চিহ্ন, যাতে লেখা, এই মাটির কান্না যেন কেউ আর না শোনে। আজ এত বছর পর আমি শহরে থাকি, কিন্তু মাঝে মাঝে রাত বারোটা তেত্রিশ বাজলেই জানলার পাশে দাঁড়িয়ে সে কান্না শুনি, আর মাঝে মাঝে মনে হয় একদিন সে আবার ফিরে আসবে, কারণ কান্না কখনো সম্পূর্ণ থামে না। আজকের মতো এটুকুই। পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরবো। Good night.